অনুর প্রাইস অনেক কমে গেছে। আজকের ভিডিওটা দেখতেছেন আমার সামনে অনেক অনু নিয়ে আসছে। আসলে বর্তমানে লেটেস্ট যে আপডেটটা আমরা আপনাদের মাঝে শেয়ার করতে আসছি, অনুর যে কোনো ব্র্যান্ডের অনুর দাম প্রাইস অনেক কমছে। তো ঠিকই শুনছেন, প্রাইস কিন্তু অনেক কমছে। তো আমি প্রতিটা প্রাইজই আপনাদের মাঝে শেয়ার করব, ওয়ারেন্টি শেয়ার করব এবং কোনটা আপনার জন্য পারফেক্ট হবে সেটাই আজকের ভিডিওতে থাকছে। তো চলুন তাহলে ভিডিও শুরু করি। হ্যালো বিয়াস, আসসালামু আলাইকুম। আমি আনোয়ার, আনোয়ার অনলাইন বিডির পক্ষ থেকে আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আজকের ভিডিও হচ্ছে অনু নিয়ে। মার্কেটে অনুর প্রাইস অনেক কমে গেছে। লাস্ট আপডেটটা আপনাদের মাঝে শেয়ার করার জন্য আসলে এই ভিডিওটা হুটহাট করে এই ভিডিও। অনুর প্রাইস অনেক কমে গেছে। তো চলুন তাহলে দেরি না করে ডাইরেক্ট সরাসরি অনুতে চলে যাই। প্রথমেই যেটা দেখাবো হচ্ছে ডিবিসির। যারা আসলে কম বাজেটের ভিতরে ভালো মানের অনু চান তারা কিন্তু DBC ব্র্যান্ডের অনুগুলো নিতে পারেন, অনেক বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট লো বাজেটের ভিতরে। যেটা হচ্ছে এই যে দেখুন DBC লেখা থাকবে, ওয়ান জি পোর্ট গিগা থাকবে, গিগা সহকারে। যেটার প্রাইস ছিল, মূল্য ছিল আগে ছিল নয়শো পঞ্চাশ টাকা ডিবিসির এক্সপোন অনু, আর এখন পাবেন একশো টাকা ছাড়ে অনলি আটশো পঞ্চাশ টাকা। আটশো পঞ্চাশ টাকা এক্সপোন অনু DBC পেয়ে যাবেন এক বছর ওয়ারেন্টি সহকারে। DBC ব্র্যান্ডের ইপনও কিন্তু আছে, যারা আসলে ইপন নেবেন ইপনটাও কিন্তু অ্যাভেলেবেল আছে। ডিবিসির ইপন অনু এক বছর ওয়ারেন্টি, যেটার মূল্য রাখতেছি আগে ছিল আটশো পঞ্চাশ টাকা, কিন্তু এখন ডিসকাউন্ট দিয়ে একশো টাকা ছাড় সাতশো পঞ্চাশ টাকা। অনলি সাতশো পঞ্চাশ টাকায় DBC অনু পেয়ে যাবেন, তাও আবার এক বছর ওয়ারেন্টি সহকারে। জি ঠিক শুনছেন। আর ইপন জিপনের কাজটা হচ্ছে কি, অনেক আছে ইপন জিপনটা বলেন, আসলে লাইনম্যানের যে ওয়েলটি সেটা অনেকের জিপন হয়, অনেকের ইপন হয়, সেজন্য আসলে আলাদা নিতে হয়। আর এক্সপোন অনুটার মানে হচ্ছে আপনি যে কোনো সার্ভার হোক, যে কোনোটাই হোক, সব কিছুতেই চলবে এক্সপোনটা। যারা আসলে কনফিউজ থাকেন তারা আসলে এক্সপোন অনুটা নিয়ে নেবেন, কোনো ঝামেলা নাই। আর যারা শিওর তারা ইপন অনুটা নেবেন। তো এখন আমরা চলে যাব অ্যাপটেকের অনু, যেটা হচ্ছে দুই বছরের ভিতরে মিড রেঞ্জ, দুই দুই বছরের ভিতরে কম দামি এবং বেস্ট একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে ইপন অনু, যেটা আগে প্রাইস ছিল এগারোশো পঞ্চাশ, আর এখন আমরা প্রাইস দিতেছি অনলি এগারোশো টাকা, অনলি এক হাজার পঞ্চাশ টাকায় অ্যাপটেকের ইপন অনু পেয়ে যাবেন। অ্যাপটেকের এক্সপোন অনু আছে আমাদের কাছে, এক্সপো এক্সপোনটাও কিন্তু দুই বছর, প্রাইস রাখতেছি অনলি এক্সপোনটা প্রাইস পড়বে, আগে ছিল বারোশো পঞ্চাশ, এখন ডিসকাউন্ট দিয়ে অনলি এগারোশো পঞ্চাশ টাকা। যারা আসলে একদম লো বাজেটের অনু চান তাদের জন্য কিন্তু আজকে অনু আছে, যেমন হুয়াওয়ের অনু এক বছর ওয়ারেন্টি সহকারে একদম কম বাজেটে চান, যেটা হচ্ছে প্রাইস ছিল আগে সাতশো পঞ্চাশ টাকা, এখন দিতেছি অনলি ছয়শো পঞ্চাশ টাকা। অনলি ছয়শো পঞ্চাশ টাকায় আপনি অনু পেয়ে যাবেন ইপন অনু, তা আবার হুয়াই ব্র্যান্ডের।
আর হুয়াওয়ে ব্র্যান্ডের কিন্তু এক্সপন অনু আছে, এক্সপন অনু হয় পেয়ে যাবেন, যেটার মূল্য হচ্ছে, যেটা এক বছর ওয়ারেন্টি সহকারে এক্সপনের প্রাইস ছিল আগে আটশো পঞ্চাশ টাকা, কিন্তু এখন পাবেন অনলি সাতশো পঞ্চাশ টাকায়। তো এখানে আমার আরো ভালো মানের কিন্তু অনু আছে। আর একটা ইনফরমেশন, কেউ যদি আমাদের এখান থেকে হোলসেল নিতে চান, আসলে কিন্তু আমরা হোলসেলও করি রিটেলও করি, দুইটাই করি। হোলসেল নিতে হলে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া, আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু হোলসেলও দিয়ে থাকি। তো এখন অনেকে চান যে ভালো মানের অনু, সিডাটার কিন্তু আমি দেখাচ্ছি, সিডাটার ইয়ে যে দেখেন সিডাটার, সিডাটার এক্সেলের অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট যেটা, এই যে দেখুন এক্সপোন অনু, যেটা দুই বছর ওয়ারেন্টি সহকারে প্রাইস হচ্ছে আগে ছিল চোদ্দোশো টাকা, এখন রাখতেছি অনলি তেরোশো টাকা। অনলি তেরোশো টাকায় সিডাটার এক্সপোন অনু পেয়ে যাবেন। যে মডেলটা আপনারা সবচেয়ে বেশি খুঁজেন বাট আমি এতদিন আপনাদের দিতে পারি নাই, সেই অনুটা আজকে দিব আপনাদের মাঝে দেখাবো। সিডাটার এক্সপোন অনু বড়টা, সবসময় এর আগেরটা দেখালাম ছোটটা, এটা অ্যাভেলেবেল থাকে না, মার্কেট অনেক ডিমান্ডফুল প্রোডাক্ট শেষ হয়ে যায়। তো এটা আমার কাছে অ্যাভেলেবেল আছে বড়টা সিডাটার এক্সপোন অনু দুই বছর ওয়ারেন্টি সহকারে, যেটার প্রাইস ছিল মূল্য চোদ্দোশো পঞ্চাশ, বাট এখন আমরা দিতেছি অনলি তেরোশো পঞ্চাশ টাকায়। আনোয়ার অনলাইনে কিন্তু পেয়ে যাবেন, এখনই দেরি না করে সংরক্ষণ করুন। এখন দেখবো ভিউসোলের, ভিউসোলের কিন্তু অনু ভালো করছে, ভিউসোলের অনুর প্রোডাক্ট কোয়ালিটি এবং প্রোডাক্ট এবং বেস্ট প্রোডাক্ট, ঠিক আছে। ভিউসোলের এক্সপোন অনুটার প্রাইস রাখতেছি, আগে ছিল তেরোশো পঞ্চাশ টাকা, এখন অনলি, আগে ছিল তেরোশো পঞ্চাশ টাকা, আর এখন দিতেছি অনলি বারোশো টাকা। অনলি বারোশো টাকায়, জি ঠিকই শুনছেন, অনলি বারোশো টাকা দিতেছি ভিউসোলের এক্সপোন অনু দুই বছর সহকারে। আর ভিউসোলের ইপন অনু যেটা দুই বছর ওয়ারেন্টি সহকারে আগে ছিল বারোশো টাকা, এখন দিতেছি অনলি এগারোশো টাকা। অনলি এগারোশো টাকা এক্সপোন অনু পেয়ে যাবেন ভিউসোলের। তো আর আমাদের এখানে আরেকটা অফার আছে, যেই প্রোডাক্টটা এই যে ইপনের অনু, যেটার মূল্য ছিল আগে নয়শো টাকা, এখন আমরা প্রাইস দিতেছি অনলি সাতশো টাকা, দুশো টাকা মূল্য ছাড়াই পাবেন ইপন অনু, ইপনের অনু। তো এই প্রোডাক্টগুলো যদি আমাদের শপে এসে কালেক্ট করতে চান, আমাদের শপের ঠিকানা হচ্ছে New Elephant Road, Multiplan Center, shop number চারশো আটচল্লিশ উনপঞ্চাশ। আর কেউ যদি অনলাইনের মাধ্যমে অর্ডার করতে চান, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু কুরিয়ার করে থাকি, সেক্ষেত্রে কিন্তু পাঁচশো দশ টাকা অগ্রিম দিতে হবে, বাকিটা ক্যাশ অন ডেলিভারি। আমরা পাঠার মাধ্যমে প্রোডাক্ট দিয়ে থাকি। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে এখনই লাইক, কমেন্ট এবং শেয়ার করে সঙ্গে থাকবেন, কারণ আমরা প্রতি সপ্তাহে কিন্তু নতুন নতুন আপডেট ভিডিও নিয়ে আসি আপনাদের মাঝে। তো আজকে এই পর্যন্তই, অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।